মানে বাংলাদেশ একটা নিরাপদ দেশ এটাতে ইতালির মূলধারা রাজনীতিতে অনেক বড় একটা বাংলাদেশ থেকে সবচেয়ে বছরে তো উনি বাংলাদেশকে বলতে পারছে কারণ জানে যে বাংলাদেশের ইটালিয়ান পার্লামেন্টে বড় কোন লিডার নেই কিন্তু নিজেও জানেন সম্পূর্ণ একটা সাধারণ নাটকের মতো কথা

আর ফুলুসিটা হচ্ছে ওনাদের একটা ব্যবসা কারণ কি ভাই আমি একটা কথা বলি কিছু মনে করেন না ওনারা দেখেন ফুলুসি ঠিকই ডিকলার দেয় দু হাজার বাইশের কাগজ আটকা রাখছে দেয় না ডিক্লার দিয়া কিন্তু কাগজ কিন্তু জমা নিছে সবই আপনার আরেকটা জিনিস ফলো করছেন বিকাশ বিভাস ভাই যে দেখেন প্রতি নিহত তারা তিনশো চারশো করে কাগজ জমা নিচ্ছে তোমরা জমা নিচ্ছ এখন অ্যাম্বাসিও ভাগ করে টাকাটা নিচ্ছ বিএসএফ ও ভাগ করে টাকাটা নিচ্ছ টাকা কিন্তু নিয়ে গেছো এগারো হাজার নাও আর যত টাকাই নাও তোমরা কিন্তু আচ্ছা ভাই আরেকটা জিনিস কোন আইনে বলা আছে যে এক বছরের উপরে পাসপোর্ট আটকা রাখতে পারে এটা আপনি কি মনে হয়

দ্বিতীয়ত হচ্ছে একটা মানুষ যখন পাসপোর্ট এম্বাসিতে জমা করে সে কিন্তু অবশ্যই পাসপোর্টটা সঠিক বলেই জমা করে সাথে সাথে তাকে যদি জানানো না হয় সে কিন্তু জানবে না এক বছর আইসা এক বছর পর আইসা যদি তাকে বলে যে তোমারটা রিজেক্ট কাগজ ফ্যাক এটা কিন্তু আসলে একটা মানুষকে ভাই হ্যারাসমেন্ট করা এক বছরে তার লাইফ থেকে নেওয়া ঠিক আছে এটা এটা একটা জুলুম তারপরে হচ্ছে বিবাস ভাই দেখেন আমরা এখানে এক বছর পাই আপনি ইটালিতে থাকেন আপনি নিজেও জানেন যে এক বছর একটা মালিক অনেক মালিক অপেক্ষা করে না প্রত্যাহার করে নেয় এই যে অ্যাম্বাসেডার কারণে অ্যাম্বাসেডার কারণে আজকে প্রত্যাহার করে নিল এক বছর পরে তার মালিকটা সে তিন চার মাসে যদি বিষয়ত তাহলে অবশ্যই চলে আসতে পারতো তাহলে এটার দায়বারটা কে নিবে ভাই তার লাইফ থেকে একটা বছর চলে গেল সে মালয়েশিয়া থেকে আইসা ভাই বিদেশ থেকে আইসা পরে একটা বছর তার লাইফটাই তো চলে গেল শেষ এটার দায়ভারটা নিবে কে ভাই বলেন বাংলাদেশে যারা আন্দোলন করতেছে তাদের প্রতি আমার সমবেদনা এবং তাদের প্রতি আমি একমত কিন্তু তারা পাগল হয়ে গেছে বিবাস ভাই প্রতিটা মানুষ পাগল হয়ে গেছে অবশ্যই ভাই আপনি যেটা বলবেন মানুষ এখন আমি একটাই কথা বলি ভাই আমি আজকে গ্রুপে বলবো আপনি যেভাবে বলবেন যাইতে ঠিক ওইভাবেই যাবে একটা হবে না আপনি একটা বয়সটা হইতাছে আপনি আপনি একটা সাজেশন দেন ভাই কি করা যাই ছোট্ট একটা সাদেশন দেন এই বয়সটা রেকর্ড জান বলেন কি করতে পারে ওনারা কি করতে পারে বলে বলেন শুধু খালি

অবশ্যই ভারতী আন্দোলন তারা করতে পারবে না তারা এমবাসেডারের সামনে একটা কথাই বলবে যে আমরা আমাদের যারা ইতালিতে থাকে বা যারা ভবিষ্যতে ইতালিতে যাবে ভবিষ্যতে যারা ইতালিতে গিয়ে উন্নতি করবে তাদের সঠিক বিচারটাই এবং কেন আমাদের এই সিচুয়েশনটা কে করছে তার আমরা সমাধান যাই সাত দিনের মধ্যে যদি সেটা সমাধান আপনারা না নেন আমরা অমরণ অনশন করব

ফুলুসি বিবাস ভাই ফুল করছো তুমি কতটা লোক আনবা তুমি সেটা তুমি থেকে বিএসএফ কে দিবা যে কাগজ গুলো তুমি নিছো কেন